সো গাইস এই দেখো আমার ভাগিনা কীরকম, মানে মোবাইলটা নিলাম আমি এখনই, তো কান্না করতেছে এখন বেবি দেখার জন্য। দেখো কিভাবে কান্না করে আমার ভাগিনা, সবাই দেখো।
বেবি দেখবো,
চান করার ইচ্ছে নেই, বলতেছি যে চান করে আসো আগে, তারপরে মোবাইল দেখবো।
বেবি দেখবো,
আর তুমি তুমি মাইর খাবা
বেবি দেখবো।
বেবি না, তুমি যাও। Hello guys, welcome to my new blog. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার পেছনে কে আছে গাইস দেখবা, কান্দুরা। কান্দুরাটাকে দেখাই একটু। এই যে গাইস দেখো, ও যাক হাসতেছে এখন গাইস। তো গাইস চান করে আসলাম, ভাগিনার তো কান্নাটা ব্লগ করলাম, তার আগে ইন্ট্রোটা মারি নাই, তো এখন মারতেছি। তো দেখো ব্লগটা কীরকম হয়। আর এখন আমরা ভাগিনাকে চান করার দেওয়ার পরে এক জায়গায় যাব, তোমাদেরকে সেখানে নিয়ে যাব। তো দেখা হচ্ছে ভাগিনাকে চান করার পরে। সো আমি ভাগিনাকে চান করার দেওয়ার পরে এখন আমরা রেডি হয়েছি, ভাগিনাকে রেডি করে দিলাম, তারপর আমি রেডি হবো। তো ভাগিনাকে দেখো গাইস, আসো এদিকে এসো, বলো হাই বলো তো বাবা, কেমন আছো?
হাই, কেমন আছো?
চান করা হলো তোমার?
হ্যাঁ,
আরো ঢোকো দিবা কেন?
না,
তো গাইস একটা জিনিস দেখো তোমরা,
হ্যাঁ,
এটা কি এত বড় কেন? হ্যাঁ, এর উপরে একটা শার্ট পরতে লাগবে তোমাকে।
হ্যাঁ, না।
শার্ট পরবা কেন? না শার্ট না পরলে ভালো লাগবে না তো। এই দেখো গাইস আমার ভাগিনার পেট পুরো বড় বড় লাগে, এটা কিরকম হাসি, লজ্জা লাগে, সবাই দেখবে। ও আয় এদিকে। তো ভাগিনা এখনো কোথায় যাবো? কোথায় যাবো? কোথায় যাবো? বুনুকে দেখতে যাবো, ঠিক আছে? তো গাইস এখন আমার মা বাবা রেডি হয়ে যাবে আমার মাসির বাড়িতে। দেখো এই যে বাবা, এই যে মা, আর এই যে ভাগিনা। ভাগিনাকে তো নিয়ে যাবে না, এখনই কান্না করবে, তোমাদেরকে দেখাবো কান্নাটা। আয়ান তোমাকে নিয়ে যাবে না দাদুটা, তোমাকে নিয়ে যাবে না, না এখনই নিয়ে যাবে না তো, তুমি কান্না করবে এখনই।
না,
গাইস আমার ভাগিনা এখনই কান্না করবে, তোমাদেরকে দেখাবো সেটা কিভাবে কান্না করে। আর আমার পেছনে আছে দুইটা চিড়াইল, ওরা ওই দিকে যাচ্ছে। তো দেখো কিরকম, এই যে এখানে একটা পাগল পাকড়ে পাকড়ে লাগাইছে। আর দেখো গাইস এক্ষুনি কান্না করবে আয়ন। আয়নটাকে নামতে বলছে, নামবে না মনে হয়, কান্না করে কান্না। তোমাকে তো নিয়ে যাবে না রে বাবা, নামো নামো।
না কান্না করেগা। নামো নামো নামো, তুমি নামো, নামো
ওইদিকে ভূত আছে, ভয় আছে, ধর
আমি ওইদিকে যাই আসি, যাও
আমাদের নামো,
ওদিকে ভয় আছে, চল ওইদিকে যাই আসো।
একটু একটু খালি।
দিদুনটাকে রেখে যাবে, দাদুটা একা যাবে না তো, দিদুনটা রেখে যাবে। আসো, এই যে ওইদিকে ভয় আছে,
তুমি নামো দাও তারপরে।
যাবো না।
কেন?
আগে
হ্যাঁ নামা, কলা কলা নামো।
যাবো ওইখানে, এরা কোনে ঘোরাবে।
এই যে কান্না করিবে,
হ্যাঁ ওই কুতুব আছে না, কুতুব আছে দেখবো যা। আর তখন তখন নিয়ে যাবো,
নিয়ে নে নিয়ে নে,
যা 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 যা, তখন তখন নিয়ে যাবো ওইদিকে, ওইদিকে মেলা হবে না, গান হবে না,
নামা নামা নামা।
গান শুনতে যাবো তখন।
স্পেশালি নামা দে নামা দে।
গান শুনবো, দিয়ে আসি।
আর এনের কান্দন দেখি, নামা খোলান
ওই যা যা যা, তখন তখন আমি তোকে নিয়ে যাবো। আম আনি যাবে না, যা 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 যা
না, যাও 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 তোমরা।
যা যা যা, বাড়িতে নাড়ু আছে, নাড়ু খাবি যা।
আয়নের অবস্থা শেষ। রিয়াকশন। টাটা টাটা, দাদু গেল, টাটা। চলে গেল মা, আর এখন ভাগিনা কান্না করে কিভাবে দেখো। ভিডিও দেখবি? কি ভিডিও দেখবি?
তো গাইজ আজকের ব্লগটা এখানে। তোমাদেরকে ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য ব্লগে।